নমস্কার আমি অনু আমার কবিতা পাঠ করতে খুব ভালো লাগে তাই আজকে আপনাদের সঙ্গে যে কবিতাটি শেয়ার করে নেব সেটি হচ্ছে শরদিন্দু কর্মকারের লেখা নারী প্রথমেই জানিয়ে রাখি যিনি রচনা করেছেন তার প্রতি আমার আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা এবং এত সুন্দর লেখনি জানি না কতটা ফুটিয়ে তুলতে পারব তাই প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি নারী শরদিন্দু কর্মকার মানুষ কেন বলে মোদের নারীর নিজস্ব নাই কিছু আমি তো দেখি জগৎ চলে নারীর পিছু পিছু বাপের ঘরে লক্ষ্মী আমি স্বামীর ঘরে অন্নপূর্ণা ছেলের ঘরে জননী আমি আমি ছাড়া সংসার অসম্পূর্ণা আমার থেকে আপন করতে আর কি কেউ পারে বাপের ঘরকে ছেড়ে এসেও পরকে বাঁধি ঘরে গোত্র থেকে গোত্রান্তর যদিও আমি হই তবুও যেন জননী রূপে সকল দুঃখ সই ভারত মাতা সেও নারী নারী জগদ্ধাত্রী নারী হলো এ জগতের সবার জন্মদাত্রী পুরুষতান্ত্রিক সমাজ তাই পুরুষকে বড় করে জেনে রেখো সেই পুরুষকেই নারী গর্ভে ধারণ করে মহাকাল আমার পদতলে সাইত চিরকাল আমি ছাড়া এ জগৎ সংসার সবই হবে অচল নমস্কার